হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো গত রবিবারে আম্মুকে নিয়ে আর আমার বেবিকে নিয়ে গেছিলাম হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো সেটা নিয়েই হচ্ছে আজকের পুরা ব্লগটা। মেলাতে গিয়েছিলাম জাস্ট ঘোরাঘুরি করতে, কিছু কিনি আর না কিনি, জাস্ট একটু দেখে আসি যেহেতু এত হাইপ চলতেছে। তো টিকিট কেটে তারপরে আমরা হচ্ছে মেলার ভেতরে ঢুকলাম। আর ঢুকার পরেই দেখি প্রচুর প্রচুর ক্রাউড। আমরা উইকডেজে গিয়েছিলাম, বাট তারপরেও হচ্ছে অনেক ক্রাউড ছিল। তো তারপর ঢুকেই বাটিগুলো দেখছিলাম। আমার কাছে মানে অতটা বেশি এক্সক্লুসিভ কোনো কিছুই মনে হয় না। কৃষি মার্কেটে বা ভ্যানগুলাতে যেরকম জিনিসপত্র থাকে ওরকমই লেগেছে আমার কাছে। তো এখানে মগ ছিল এক দেড়শো টাকার মধ্যে, রেগুলার ইউজের মতো কেনাই যায় এগুলা, বাট আমার সেরকমভাবে কেনা হয় নাই। তো তারপরে হচ্ছে পাকিস্তানি স্টলে গিয়েছিলাম। মেইনলি এই একটা স্টলই মোটামুটি একটু ভালো ডিজাইনের জিনিসপত্র ছিল। এখানে কুশন কাভার্স, তারপর টেবিল রানারগুলো একটু ভাল লাগতেছিল আর কি। মানে অন্যান্য সবগুলার অবস্থা খুবই খারাপ। অন্যান্য স্টলগুলাতে আসলে কি উঠাইছে এগুলা, মানে নিউ মার্কেট, চাঁদনি চকে যেরকম আইটেম থাকে ওখানেও মনে হয় এর থেকে ভালো আইটেম থাকে, ওরকমই মনে হয়েছে। ইউটিউবে কিছু কিছু ভিডিওস ওরা এমনভাবে মানে ইউটিউবাররা প্রেজেন্ট করে যাতে মনে হয় যে অনেক কিছু পাবেন মেলাতে, অনেক চটকদার কথাবার্তা বলে, অনেক কিছু দেখায়, বাট আসলে কিছুই নাই। সত্যি কথা বলতে একদম ভালো লাগবে না, আমার কাছেও ভালো লাগে নাই। শুধুমাত্র এই প্লেট ম্যাটগুলো আমার কাছে একটু ভালো লাগছে, তাও খুঁজে খুঁজে দু একটা বাইর করলে হয়তো বা ভালো লাগবে। তবে প্রাইস কিন্তু আবার সেই রকমই ছিল, অনেক বেশি ওভার প্রাইস। তো প্রাইসগুলো আসলে আমার ঠিক খেয়াল নাই এই মুহূর্তে, তো এই জন্য প্রাইস মেনশন করতেছি না। তো তারপর আমি হচ্ছে একটু ওই যে পুটলি ব্যাগগুলো দেখতে গেছিলাম। আমার কাছে পুটলি ব্যাগগুলো ভাল লাগে, তো একটা নিতে চাচ্ছিলাম, কিন্তু ওইরকমভাবে আমার কালারগুলো পছন্দ হচ্ছিল না। দেন আর হচ্ছে ব্যাগগুলো নেওয়া হয় নাই। দেন কিছু স্যান্ডেলস দেখলাম। এই যে এখানে হচ্ছে জয়পুরি, কোলাপুরি অনেক টাইপের স্যান্ডেলস আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান শপে পাবেন। তো এখানে আমার জাস্ট কয়েকটা স্যান্ডেলই একটু ভাল লাগছিল, তো ওগুলাই আমি আর কি হাতে নিয়ে নিয়ে দেখছিলাম। তো আমার মা বাসা থেকে বলছিল যে তুমি রিসেন্টলি ইন্ডিয়া থেকে অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল নিয়ে আসছো, আর স্যান্ডেল কিনবা না। তো আমি আর এরকম স্যান্ডেল দেন আর দেখি নাই। তো তারপরে আমার ছেলে হচ্ছে টয় শপে গিয়ে একটা স্পাইডারম্যান দেখছিল। আর বাচ্চাদের কিন্তু এখানে মেলাতে অনেক আইটেম আছে, বাচ্চাদের মাথার ক্লিপস থেকে শুরু করে টয়েস অনেক আইটেম ছিল। আমার কাছে এই ডলটা ভাল লাগতেছিল, এটা হচ্ছে একটা মারমেড ছিল, মৎস্য কন্যা আর কি এটা। দেন আমরা ঢুকলাম হচ্ছে ওয়াচের দোকানে। আর স্পাইডারম্যানের এই ওয়াচটা হচ্ছে আমার ছেলের খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এটা ওকে আমি আর কিনে দেই নাই, কারণ এগুলা ওয়াচ হচ্ছে এখানে একটু বেশি বলতেছে প্রাইস, বাইরে এগুলা দেড়শো থেকে দুইশোর মধ্যেই পাওয়া যায়। আর একটা ওয়াচ হচ্ছে ওরা একবারই পরে, দেন ওটা সারা জীবন ড্রয়ারে পরেই থাকে, আর পরে না জীবনেও। তো এই জন্য আর হচ্ছে নেই নেই। তারপর আমরা একটা সিরামিক শপে ঢুকলাম। ওখানে আমার কাছে এই সার্ভিং ডিশগুলো ভালো লাগতেছিল, হ্যান্ডেল দেওয়া ছিল আর দুইটার দুইটা কালার ছিল আর কি, মানে পিঙ্ক আর ব্লুর মধ্যে, আর খুব লাইট টাইপের একটা লিড ছিল। তো এই সার্ভিং বোলসগুলোর প্রাইস ওরা চাচ্ছিল এক একটার ওয়ান থাউজেন্ড করে। তবে বাইরে এগুলার থেকেও আরও অনেক সুন্দর সুন্দর সার্ভিং ডিশ আছে। যারা শপিং করেন তারা অবশ্যই জানেন, যারা হচ্ছে দুবাই মার্কেটে যান, নিউ মার্কেট বা দুবাই মার্কেট বা হচ্ছে গুলশানে ডিসিসি যান, তাদের কখনোই এই ধরনের আইটেমগুলো ভাল লাগবে না। এই মেলার সব বোগাস বোগাস আইটেম।
দেন টুকটাক একটু ব্যান্ডগুলো দেখতেছিলাম, এই যে এটা একটা নতুন ধরনের ব্যান্ড আসছে বাজারে, এই যে যাদের ছোট হেয়ার আমার মনে হয় তারা এটা পরতে পারবে। তো মেলাতে ঢোকার সময় দেখলাম যে এটা এই স্টাইলে পরতে হয়, তো এটা নিয়ে ভাবতেছিলাম যে এটা কেমনে পরে, তো পরে মনে পড়লো যে এটাতে এরকম করে একজনের মাথা অলরেডি দেখছি। তো এরকম বাচ্চাদের অনেক ধরনের ব্যান্ড আছে, কালারফুল ব্যান্ডসগুলো ভালোই লাগছে। আর আমার কাছে বড়দের এই ক্লিপসগুলো মানে ক্লাচ ক্লিপগুলো এগুলো ভালো লাগতেছিলো, এইটা মোটামুটি এই আর কি। তারপর আর কি দেখলাম, দেন এই ব্যান্ডগুলো আমি দারাজে দেখেছি, এখানে তার থেকে অনেক বেশি প্রাইস। তো এখানে তারপরে দুইটা কালার ছিল এগুলার আবার। তো দেন হচ্ছে জুয়েলারি শপে গেলাম যে একটু ব্রেসলেট বা ফিঙ্গারিং যদি ভাল লাগে তাহলে ফিঙ্গারিং কিংবা ব্রেসলেট নিব, because আমার এই দুটো জিনিস বেশি পছন্দ। তো ব্রেসলেট মোটামুটি আমার কাছে ওরকমভাবে মানে এক্সেপশনাল কোনো কিছু মনে হয় নাই। তো ওরা আমাকে বলতেছিল এই ব্রেসলেটগুলো নাকি হচ্ছে রিয়েল ক্রিস্টাল পাথর দিয়ে বানানো, এই জন্য এগুলো ছিল প্রায় সিক্স হান্ড্রেড টাকা। বাট এগুলো সত্যি কথা বলতে মার্কেটে এক দেড়শো টাকার মধ্যেই পাওয়া যায়। তো মেলায় এসে আমি পুরাই হতাশ। আর এই ফিঙ্গার রিংগুলো দেখেন, এগুলার তো প্রাইস আমি বললামই না আপনাদেরকে, এত বেশি চাচ্ছিল ওরা, মানে কি বলবো মগের মুল্লুকের মতো লাগছিল। মানে হতাশ পুরাই এসে যে এই সামান্য সামান্য আইটেম, এই ব্রেসলেটগুলো নাকি হচ্ছে সাড়ে তিনশো টাকা করে যাচ্ছে। তো এগুলো আবার অনেকে কিনছিল, তো আমি জাস্ট একটু কালারগুলো দেখানোর জন্য হাতে নিচ্ছিলাম। আমি যদিও এগুলো কিনতাম না, বাট তারপরেও দেখানোর জন্য আর কি এরকম করে হাতে নিচ্ছিলাম। তো আসলাম, দেখলাম আর কি যে আইডিয়া নেওয়ার জন্য কি এমন জিনিস সেল করতেছে ইউটিউবাররা এত দেখাচ্ছে, তো যাই একটু দেখে আসি, সেজন্যই আর কি আসা। তো যাই হোক, যদি আমার এই অনেস্ট রিভিউ ভাল লাগে, আমার পুরো ব্লগ ভাল লাগে, তাহলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন, কমেন্টে জানাবেন আপনার ব্লগ সম্পর্কে মতামত। যে ম্যান্ডেটরি একটু সালাদ কাটা দেখলাম, আমার কাছে এই কাটিংটা খুবই ভাল লাগে। এই যে এইটা, এই পটেটো কাটিংটা খুবই সুন্দর, এই যে এটা স্কোয়ার শেপের, এটা খুব ভালো লাগতেছিল দেখে, এই আর কি। এই তো তারপর আম্মুকে বললাম যে মেলা থেকে তুমি কিছু নিতে চাও কিনা। তো আম্মুর এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে সে একদমই not interested, সে কিছুই নেবে না। আসলেই নেওয়ার মতো কিছুই ছিল না, কি নিবে আসলে। তো তারপরেও টুকিটাকি আইটেমগুলো একটু নাড়াচাড়া করে দেখতেছে, because নাড়াচাড়া করে দেখতে আসলে মজাই লাগে, সেটা বাচ্চাদের জিনিস হোক বড়দের জিনিস হোক, আমার আসলে একটু নাড়াচাড়া করে দেখার অভ্যাস। এটা হচ্ছে আমার একটা খুবই পুরনো অভ্যাস, মানে মার্কেটে এসে একটু জিনিসপত্র যদি নাড়াচাড়া করেই না দেখি তাহলে কেন যেন আমার শান্তি, মানে শান্তি শান্তি ভাব হয় না, আমার কাছে শান্তি আসে না। অনেক পিঠার স্টল আছে, প্রচুর প্রচুর পিঠা, কিন্তু বেশিরভাগই হচ্ছে সুইট পিঠা। সিঙ্গারা, সিঙ্গারা সমুচা ছিল, দেন এখানে হচ্ছে চিকেনের রোল ছিল, তারপর এটা হচ্ছে ডিম সুন্দরী পিঠা বলে এটাকে।
খাবারের বেশ ভালোই আইটেম আছে, পাস্তা, নুডলস, খিচুড়ি, হাঁসের মাংস, তারপরে পিঠা ছিল, এই যে এটা খুব সুন্দর লাগছিল মোরগ পিঠা।
মোরগের শেপে। তারপরে এই শপে হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, খিচুড়ি ছিল। দেন বার্গার, পিৎজা, স্যান্ডউইচ সবই ছিল, সবই ছিল। খাবারের প্রচুর অপশনস, খাবারের অনেক ভ্যারাইটি, যে এখানে কেক টেক সবই আছে। তো তারপরে আমরা হচ্ছে থ্রি পিস, টু পিস এগুলো একটু দেখলাম।
এগুলাও খুব একটা ভাল লাগে নাই। অনেকগুলো থ্রি পিস দেখছি, টু পিস দেখছি। কটনগুলা ভালো ছিল, ধরে মানে বেশ কমফোর্টেবল মনে হচ্ছিল। আর এই একটা থ্রি পিসই আমার কাছে একটু মনে ধরছিল, এটার হচ্ছে কালার কম্বিনেশনটা ভালোই ছিল আর কি। But overall two piece three পিসগুলো ওইরকম এত আহামরি তেমন কিছুই ছিল না। বাট
দেন আমাদের হিউজ লেভেলের খিদা পাইছে, তারপরে আমরা খাবার খেতে গেলাম। তো আমরা খুঁজে খুঁজে সালাদ বার পাইছি, যেমন শেফ টেবিলে আছে ওরকম আর কি ওজন করে করে নিতে হয়। তো আমরা অল্প অল্প করে সব মিক্স করে নিয়েছিলাম আর কি। তো আমার ছেলে জাস্ট ফ্রাইড রাইস আর চিকেন নিছে, আর আমি আর আম্মু সালাদ নিলাম, তারপরে একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই নিছি। বাট তাতেই হচ্ছে আমাদের তিনজনের মিলে সিক্স হান্ড্রেড টাকা বিল চলে আসে। তো তারপরেও খাবারটা ভালো ছিল আর কি, ফ্রেশ ছিল, টেস্টি ছিল। দেন খেয়ে আমরা আবার একটু ঘোরাঘুরি করলাম। এখানে হচ্ছে দেশীয় অনেক এই যে নারকেলের নাড়ু, আনকমন অনেক কিছু ছিল, এটার নামই জানি না, ওরা কি যেন একটা বিচি বলছিল, আমি মুখে দিয়েও দেখলাম, মানে একটু ভাল লাগছে আর কি, ডিফারেন্ট টাইপের। তো এই দোকানে চিপস, লাড়ু, তারপরে আচার, অনেক ডিফারেন্ট টাইপের গজা টজা ছিল আর কি। দেন আমরা ট্রাই করছি হচ্ছে বিফ তেহারি। এটা ছিল একদম পুরা সরিষার তেলে রান্না করা। তো আমরা হচ্ছে একটাই নিয়েছিলাম, এক প্লেট হচ্ছে দুশো টাকা করে, আর সালাদ দিয়েছিল কমপ্লিমেন্টারি। প্রচুর প্রচুর গরম, আর বসার তো কোনো জায়গায় ছিল না, তো আমরা দাঁড়ায় দাঁড়ায় খেয়ে নিয়েছিলাম। তো এই যে আমরা গরম গরম হচ্ছে বিফ তেহারি সরিষার তেলে রান্না করা খাচ্ছিলাম, খারাপ ছিল না, মোটামুটি ভালোই লাগছে। অনেক অনেক মাংস দেওয়া ছিল, আর আম্মুর তো পুরো চোখে পানি চলে আসছে ঝাঁঝে। তো অনেক অনেক মাংস ছিল তেহারিতে, তারপরে আলু ছিল, ছোট ছোট আলু দেওয়া ছিল ভরপুর। তো তারপর খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে একটু রাইডসে উঠবে আমার ছেলে, তো ওইদিকে চলে গেলাম। এই যে এখানে রাইডসেরও অপশনস আছে ভালোই, বেশ কয়েকটা রাইডসের অপশনস ছিল।
তো চলেন আপনাদের সাথে শেয়ার করি মেলাতে আমাদের রাইডসের এক্সপিরিয়েন্স কেমন ছিল। তো প্রথমে হচ্ছে বাউন্সি হাউসে উঠেছিল আমার ছেলে, আর এটা ছিল মাত্র টেন মিনিটসের জন্য, পুরাই হতাশজনক, কিন্তু টাকা নিছে একশোটা টাকা রে ভাই। এটা ছিল সব থেকে আপসেটিং। আর এখানে যতগুলা রাইডস আছে সবগুলাই হয় পঞ্চাশ টাকা, না হলে একশো টাকা, আর টাইম লিমিটস তো খুবই কম ছিল। তো যাই হোক, ছেলে আমার একটু খেলতে চাইছে, কি আর করা। আর ও হচ্ছে একটা করে স্লাইড দেয় আর আমার সাথে এসে পরে হাইফাই দেয়, এই জিনিসগুলো আর কি একটু মজা লাগতেছিল আর কি। তো যাই হোক, এই আর কি রাইডসগুলার প্রাইসও অতিরিক্ত বেশি ছিল।
তো
দেন আমরা হচ্ছে আর একটা রাইডসে উঠছিলাম, কারণ প্রাইস এত সব জায়গায় বেশি, তো তাড়াতাড়ি করে এখান থেকে বের হওয়াটাই বেটার মনে হচ্ছিল। দেন আমরা হচ্ছে এই বোটিংয়ে উঠলাম, আর আমার ছেলেকে কোম্পানি দেওয়ার জন্য হচ্ছে আমি নিজে উঠছিলাম। তো এটা একটু স্কেরি ছিল, আমি আমি খুব ভয় পাচ্ছিলাম বেসিক্যালি, তার মধ্যেও ভিডিও করছি আপনাদের জন্য। তো আমার ছেলে তো খুবই মজা পাইছে।
তো এই ছিল আমাদের মেলায় ঘোরাঘুরি, অনেস্ট এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি, টাটা বাই বাই। আর আমি মেলা থেকে কোনো কিছুই কিনি নাই, কোনো ধরা খাওয়ার কোনোই আমার ইচ্ছা নাই। তো যাই হোক, পুরা ব্লগের সঙ্গে থাকার জন্য thank you. দেখা হবে নেক্সট ব্লগে। Take care, bye bye.